চট্টগ্রাম রেলওয়ে কলোনি, প্রায় দুশো পরিবারের বসবাস এই কলোনিতে। কিন্তু সেখানে রেলওয়ের কর্মকর্তা কয়জন আছেন? হাতে গোনা কয়েকজন ছাড়া বাকিদের বেশিরভাগই অবৈধভাবে দখল করে নিয়েছে এই রেলওয়ে কলোনিকে। ভাঙা জানালা ও দরজার আড়ালে চলছে নানা অবৈধ ব্যবসা। মাদক ব্যবসায়ী থেকে শুরু করে দেহ ব্যবসায়ী কলোনিতে প্রবেশ করলেই দেখা মেলে তাদের। তবে সবচেয়ে বেশি চোখে পড়ে দখলদারদের আধিপত্য। কলোনির ভাষা ভাড়াকে কেন্দ্র করে গড়ে উঠেছে শক্তিশালী এক সিন্ডিকেট। সেই সিন্ডিকেটের গডফাদার সুজন। কলোনিতে চট্টল চিত্রের অনুসন্ধানে টিম প্রবেশ করার পর বারবার ভেসে এসেছে এই নাম। রেলওয়ের পরিত্যক্ত বাড়িগুলো ভাড়া দিয়ে প্রতি মাসে ইনকাম করে কোটি কোটি টাকা। অভিযোগ রয়েছে, সুজন বিএনপির নাম ভাঙিয়ে গড়ে তুলেছে বিশাল এক সাম্রাজ্য। রেলওয়ের চারতলা বিশিষ্ট সরকারি ভবনসহ প্রায় একশোটিরও বেশি খালি কোয়ার্টার দখল করে ভাড়া দিচ্ছে সুজন ও তার অনুসারীরা। অবৈধভাবে রেলওয়ের জায়গা দখল করে সুজন রাতারাতি গড়ে তোলা হয়েছে ক্লাব হাউস। রেলের জায়গার উপর গড়ে তোলে রিকশার গ্যারেজ। এসব গ্যারেজ ও বাসা থেকে প্রতি মাসে আদায় করা হয় পাঁচ থেকে দশ হাজার টাকা পর্যন্ত। নিজেকে রেল ফ্যামিলির সদস্য দাবি করা মুক্তার নামের এক ব্যক্তির গোপন ক্যামেরায় ধারণ করা ভিডিওতে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। তিনি নিজ মুখে দখলের বিষয়টি স্বীকার করেছেন।
ঠিক না? আমি রেল কর্ম রেল কর্মচারীর লোক, আমি রেল ফ্যামিলির লোক। আমার জন্ম এলাকায় আমি রেলের পর্যাপ্ত জায়গার উপরে বস্তি করে থাকতেছি। এখন ওরা ভাড়া যেগুলো সরকারের রুমে থাকতেছে, কারণটা ঠিক আছে, সরকারের সম্পদটা ঠিক আছে,
ঠিক আছে,
রুমটা ভাড়া খাইলেও রেলের সম্পদটা ঠিক আছে।
ঠিক আছে।
আর যদি এখন রেলে আপনারা জোর করে জোরে দিবেন, তিন দিন পর আসি দেখবেন দরজা জানালা কিচ্ছু নেই।
সুজন গ্রুপের নেতৃত্বে রয়েছে তার ঘনিষ্ঠ সহযোগী সবুজ জসিম, সেলিম ওরফে পিকআপ সেলিম, হত্যা মামলার আসামি সুমন ওরফে অটো সুমন সহ একটি প্রভাবশালী চক্র। তারা দীর্ঘদিন ধরে রেলওয়ের খালি জায়গা ও কোয়ার্টার দখল করে বেচাকেনা চালিয়ে আসছে। এসব দখলকৃত ভবনে বিদ্যুৎ সংযোগও নেওয়া হয়েছে বেআইনি উপায়ে। স্থানীয়দের অভিযোগ, পাওয়ার হাউসের কিছু অসাধু কর্মকর্তা এনায়েত, কর্মচারী কালাম ও নূর ইসলাম এই অবৈধ সংযোগে সহায়তা করছেন এবং এর বিনিময়ে মোটা অঙ্কের ঘুষ নিচ্ছে তারা।
এখানে আরো টাইগার পাস রেলওয়ে কলোনি বাসায় অবৈধ বাসা বেশি হয়ে গেছে। বাসার নেতা তারা কিছু ভাড়া ইয়ে পর্যন্ত ভাড়া টাড়া খায় নেতা তারা। এখন কারেন্টের লাইন যদি লাগায় আবার কাড়ি আবার লাগায়। এখন অবৈধ লাইন এটা ফারত দিতেছে যারা কর্মকর্তা আছে। হ্যাঁ, ইন্দি লাইন দিতেছে, ইন্দি আবার কাড়ি কাড়ি লাইতেছে।
অবৈধ সংযোগ সম্পর্কে স্বীকার করেন এই রেলের কর্মচারী।
অবৈধ এখানে না, সব জায়গায় আছে। আমি বললাম না আপনাকে অবৈধ নাই দিনও আছে, কিন্তু এগুলো কাটার পরে আবার এটা লাগায়। আমি তো এখনো লিখিত দিনে কিন্তু মৌখিকভাবে বলছি।
কালাম আরও বলে, অবৈধ সংযোগ বিচ্ছিন্ন করতে গেলে সুজন গ্রুপের বাধার মুখে পড়তে হয় তাদের।
আসি, এরা আবার নিজেরাই চুরি করে লাইন লাগাই ফেলে। এটা আমরা জানাচ্ছি, আমরা অবৈধ ঘর লাইন ব্যবহার হচ্ছে, আমরা প্রশাসনকে জানাচ্ছি।
কিন্তু ঘুষের টাকার বিষয় স্বীকার করতে রাজি নন তিনি।
আমার টাকার দরকার নেই, আমরা লাইন বিচ্ছিন্ন আমার জন্য ভালো, আমি টাকার প্রশ্ন কেন উঠবে?
সুজনের অনুসারী সুমনের পরিচালিত এই অবৈধ রিকশা গ্যারেজে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা যায় দশ বছরের শিশু তাজুল ইসলাম।
বিএনপির এক নেতাদেরকে সাপোর্ট দিচ্ছে। তো এভাবে করে কারেন্টের অবৈধ লাইনের কারণে বিভিন্ন বিভিন্ন সময় দুর্ঘটনা ঘটে।
অবৈধ লাইন নামায় মনে করেন যে আজকে মনে করেন যে এই হত্যাকাণ্ডটা ঘটাইছে। এর আগে আরেকটা হত্যাকাণ্ড হয়েছে এরকম এই কারেন্টের অবৈধ লাইনের।
দখল করে অবৈধ লাইন টাইন ঢুকাই চোরা গাড়ি টাড়ি সহ, নাহলে এত করে গাড়ি এখানে কোত্থেকে আসে?
পরিচিত আসলে এখান থেকে একটা সিন্ডিকেট করা হয়।
একজন যাত্রী নিবে মাঝপথে কি চার পাঁচজনে কি ওদেরকে গাড়ি থেকে নামাই ছুরি টুরি মারি হাতে রাখি দিই।
প্রত্যেকের ঘর থেকে মোবাইল চিনতে হয়, টাকা পয়সা চিনতে হয়, প্লাস রাস্তা দিয়ে রাতে বিয়ালে যখন অনেক মানুষ চলাফেরা করে তাদের তাদের থেকে ঠেট দিয়ে টাকা পয়সা পর্যন্ত হাতিয়ে নেয়।
সব হচ্ছে ছোট ছোট পোলাপান, নাবালক পোলাপান, তারা ঠিক মতো রাস্তায় গাড়িও চালাইতে পারে না, হ্যাঁ সবকে তারা গাড়ি দেয়।
ঘটনাস্থলে গিয়ে দেখা যায় গ্যারেজটি জরাজীর্ণ অবস্থায়, ভাঙা ছাদ ও ঝুলে থাকা তারে ভরা। উপস্থিত এক ব্যক্তি দাবি করেন তাদের মিটারটি সরকারি ব্যবসায়ী মিটার এবং তারা নিয়মিত টাকা দেন।
হ্যাঁ, অনুমোদন না থাকলে আমরা কিভাবে ব্যবহার করতেছি? এটা ব্যবসায়িক খাতে, ব্যবসায়িক খাতে এটা মূলত ব্যবসায়িক খাতে বলতে যে আমরা অন্য ব্যবসা, হোটেল ব্যবসা করার জন্য চাইছিলাম বা ইয়া করার জন্য চাইছিলাম। তো এটা যেহেতু মনে করেন যে একটা বাণিজ্যিক, এই জন্য আমরা একটু অটো গ্যারেজ করলাম। মানে সুমন।
শিশু মৃত্যুর বিষয়ে প্রশ্ন করলে তিনি বলেন, আল্লাহ যেখানে মৃত্যু রেখেছেন সেখানেই হবে।
মাসুম বাচ্চার এর উপর কোনো হাত নাই, ও স্বইচ্ছা আসছে, স্বইচ্ছে, ওর মত এখানে ছিল, আল্লাহ তাআলা যেখানে মত ছিল ওখানে।
অবৈধ স্থাপনায় কিভাবে বৈধ মিটার পেল তার উত্তর অজানা। কিন্তু বৈধ অবৈধের এই অদ্ভুত ব্যবস্থার বলি হচ্ছে তাজুলের মতো নিরীহ প্রাণ। গ্যারেজটি এখনও দাঁড়িয়ে আছে তাজুলের মৃত্যুর নীরব সাক্ষী হয়ে। এই ঘটনায় নিহত শিশুর মা হাসিনা বেগম খুলশী থানায় মামলা দায়ের করেছেন। কিন্তু অভিযোগ রয়েছে সুজন চক্র পরিবারটিকে তিন লাখ টাকা ও নানা ভয়ভীতি দেখিয়ে বিষয়টি চাপা দেওয়ার চেষ্টা করছে। রেলওয়ে কলোনির পাওয়ার হাউসের পাশে নয় নম্বর ভবন ভাড়া দিয়ে চলছে অনৈতিক কর্মকাণ্ড। স্থানীয় সূত্রে জানা যায়, সেখানে অবৈধভাবে দেহ ব্যবসা ও মাদক ব্যবসা পরিচালনা করছে সুজন চক্র।
ধরো তোকে আমরা বলতাম না তোমরা কে ভাড়া দিছে, তোমরা মক্ত থাকতেছ, তোমরা গ্যাস জ্বালাইতেছ, তোমরা কারেন্ট চালাইতেছ, এটা তো আমরা বলার মতো সাবাস নাই। কে রে কব ছুরি মারাম, ছুরি মারাম তোমরা রে, সেটা বলবে আমি বললে দিলাম। এটা বলে দেখা যাইব, খাইয়া লাইব, মাইরা লাইব, সেটা বেড়াই বলে, এইরকম হুমকি বেড়াই দেয়।
এই বিষয়ে রেল কর্মকর্তা নীরব ভূমিকা পালন করে। অবৈধ ভাড়া বাসা ও জমি দখল সম্পর্কে সুজন চট্টলচিত্রের টিমকে জানায়,
দেখুন, আমরা রাজনীতি করে যেহেতু সংযুক্ত আছি একজন কর্মী হিসাবে, তো রাজনীতি করতে গেলে কিন্তু গ্রুপ উপগ্রুপ থাকে। একটা পক্ষ আমাকে যাচ্ছে যে আপনার আপনাদের মাধ্যমে আমাকে কালার করার জন্য, তো সত্তর থেকে আশি টাকা বাসা আমার নিয়ন্ত্রণ থাকা মানে অনেক টাকার হিসাব নিকাশ। আপনি মনে করেন যে একটা যদি পাঁচ হাজার টাকা ধরে অনেক টাকার এখানে অবৈধ ইনকাম যেটাকে বলে। আমি মনে করি সম্পূর্ণ মিথ্যাচার, আমার নামে বানোয়াটিগিরি এবং মিথ্যাচার করা হচ্ছে। আমরা যাচাই করে আপনারা তুলে ধরুন যে সত্যি কোনটা। এখানে মনে করেন এই এলাকাতে কিছু ছেলে পেলে, এই যখন রাজনীতিবিদদের সাথে সংযুক্ততা আছে, এখানে অনেকেই একটু লো ফ্যামিলির ছেলে পেলে, দিনমজুর হিসেবে বলতে চলে, তারা হয়তো বা একটা বাসা কাজ করিয়ে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রেখে আপনার এরা থাকতেছে। আমার নিয়ন্ত্রণ বলতে ভুল হবে, আমার নিয়ন্ত্রণ থাকতেছে, আমি দিই নাই, ওরা নিয়ে থাকতেছে, আমি দিব কিভাবে? তো রেলের অধ্যুষিত এলাকা, রেলের জমি, সরকারের জিনিস, আমি দিব না। তাই ছেলে ফেলে থাকতেছে, চার পাঁচটাতে ওরা থাকতেছে। আসলে এটা যেহেতু বাসাগুলো অবৈধ, আপনার এখানে সম্পূর্ণ গ্যাস, বিদ্যুৎ, পানি সবগুলোই অবৈধ, এখানে বৈধতা কিছুই নেই। দেখা গেছে কেউ রাজনৈতিক প্রভাব খাটিয়ে বিদ্যুতের লাইন নিয়েছে, কেউ রাজনৈতিক প্রভাব খাটিয়ে কারেন্টের লাইন ইউজ করছে, কেউ পানির লাইন ইউজ করছে, সমঝোতার মাধ্যমে করছে। আমরা চাই এই বাসাগুলোর নির্ণয় হোক অতি দ্রুত।
তারা নিজেদের বিএনপি সমর্থিত নেতা পরিচয় দিয়ে প্রভাব খাটাচ্ছে এবং প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে কোটি টাকার অবৈধ বাণিজ্য চালিয়ে যাচ্ছে। ফলে বিএনপির সুনামক্ষুণ্ণ হচ্ছে বলে মনে করেন সচেতন নাগরিকরা। স্থানীয়দের দাবি, রেলওয়ের এই দখলদার ও বিদ্যুৎ চোর চক্রের বিরুদ্ধে দ্রুত ও কঠোর ব্যবস্থা নেওয়া প্রয়োজন। তারা বলেন, সরকারি জায়গায় প্রকাশ্যে দখল, বিদ্যুৎ চুরি, এমনকি মানুষের মৃত্যু হচ্ছে চোখের সামনে, তবু প্রশাসন চুপ কেন? এই প্রশ্ন এখন সাধারণ মানুষের মুখে মুখে।